এই গরুই তো, তাই না চাচা?
হয় এটাই।
চাচা গরুর শরীরে তো একটু মাংস নাই, খালি হাত দিয়ে দেখতেছি।
হ্যাঁ
আর কেমন আপামনি শোনেন না, আঙ্গু গরু লাগবে অনেক বড় একটা গরু, ধরেন এই 2 লাখ টাকা দিয়ে কিনবো আমরা গরুটা।
কি আপা, কি হলো আপনার?
কি হলো? আরে
হ্যাঁ,
চুনা নেন, চুনা।
এই
কি
এতক্ষণ তো আমি খেয়াল করি নাই, ছাতা কো আমার?
ছাতা? ছাতা তো
ছাতা কো?
আপনাকে বাড়িতে থুয়েছি মনে হয় বলে,
ওই ছাতা কিনছি কিসের জন্য? বাড়িতে রাখার জন্য না আমার মাথার উপরে যাওয়ার জন্য? হ্যাঁ তাহলে
আপনার মাথায় ধরে রাখার জন্য। ও বুঝছি, বাড়িতে না, বাড়িতে না, ওই যে রতন বাড়িতে গেছেন না, ওই যে ওই বাড়িতে গরুর যে দামটা কইলেন, ওই বাড়িতে যে রতন যে রাগ হইলো পরে থুয়ে আয়া পড়ছি।
ঠিক আছে, এক কাজ কর, তুই যা ছাতা নিয়ে আয়, আমি কবিতাকে বাড়িতে যাই, শুনছি কবিতা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি। আর ওই যে কবিতার বাপের লগে কালকে রাত্রে দেখা হয়েছিল, কবিতার বাপে কইছে যে তোর ওই যে আফামনিরে নিয়ে চালু আইস, নাহলে আমি কিন্তু গরু বেচ চালামু। আফামনি যাবেন না বেচতে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, ছাতাটা নিয়ে আয়, আমি যাইতে থাকি, দৌড়ে যাবি দৌড়ে আসবি, মন থাকবো রা।
আচ্ছা ঠিক আছে যাইতাছি, পান্ডি রাখতেন যদি।
কি?
আচ্ছা রাখা লাগবে না, আমি যাই।
আমি বলে পান্ড আমার কত বড় সাহস, অসভ্য জানি কোথাকার।
খা খা, মন ভইরা খা। ব্যাপারে রাইলে তরে বেচতে দিমু, টাকার অনেক দরকার রে, মাফ করিস আমারে, মাফ করিস। খা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি নাকি আমার খবর দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গরুটা বেচার লিগা মা।
ও আচ্ছা, এই গরুই তো, তাই না চাচা?
হয় এটাই।
চাচা গরুর শরীরে তো একটু মাংস নাই, খালি হাত দিয়ে দেখতেছি, আর কেমন শুকনা শুকনা ভাব, আবার অসুস্থ অসুস্থ মনে হইতাছে।
হ্যাঁ না রে মা, না মা, গতবার এটা 60,000 টাকার দাম হইছে, আমি দেই নাই।
এই গরু তো আপনি বেশি বেচতে পারবেন না।
এইবার 1 লাখ টাকা আরেক পার্টি কইয়া গেছে। ওই যে হাড্ডি চামড়া দেখলে কি হবো, মাংস একেবারে ছেঁচা মাংস।
কোন ব্যাককেলে যে আপনার 1 লাখ টাকার কথা কইছে, আমি নিজেই তো শুনে ব্যাককেল হয়ে গেলাম। শুনেন চাচা, এইবার তো গরুর হাট বসবো না, কারণ লকডাউনে করোনার যে অবস্থা, হ্যাঁ, আপনার এই গরুর দাম তো এই যে ব্রয়লার মুরগি আছে না, ঠিক ওই রকম হবো। আপনি চাইলে আমার থেকে সাহায্য নিতে পারেন, আমি আপনারে কমে সমে বেচে দিতে পারি।
কি যে কমা, ব্রয়লার মুরগির সাথে গরুর তুলনা করো। আরে ব্রয়লার মুরগি ব্রয়লার মুরগি, আর গরু গরুই। মানুষের কইবা যে গরুর মাংসতে ভাত খাইবা, একেবারে খুশিতে একটা ঢেউক মারবো যে হ গরুর মাংসতে ভাত খামু। মা এটা তুমি কি কও মা, এটা পানির দামে তো বেচা যাবে না কও। গতবার 60,000 কইছে, আমি না দিয়ে একটা ভুল করলাম, কিন্তু এইবার 1 লাখ টাকা কইলেও বেটারে দিয়ে দিলে আমি
ওই তো বেশি বোঝা ভালো না, কথাই আছে না। ওইবার না হয় 60,000 দাম হয়েছিল, কিন্তু এবার যদি 40,000 হয় তখন আপনি কি করবেন? হ্যাঁ,
না, এটা তো হইতে পারে না মা। তুমি একটা কাম করো, 1 লাখ বেটা কয়ে গেছে না, 1,10,000 দিয়ে দাও। হ্যাঁ, এটা 1.5 লাখ টাকা বাজারে উঠে 1.5 লাখ টাকা দাম হইব।
1,10,000 টাকা। চাচা, আমি আপনারে 1,10,000 টাকা দিয়েই গরুটা বেচে দিতে পারি, তবে বুঝেনি তো আমার ওইখান দিয়ে 20,000 টাকা দিতে হবে।
হ্যাঁ, 20,000 দিলে তো মা 90,000 আমার থাকে, তাইলে
তাইলে আর কি আপনার গরু বিক্রি করার দরকার নাই, আপনি ওই যে ব্রয়লার মুরগির মতো যে জায়গায় বিক্রি করা দরকার সেই জায়গায় করেন। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা মা ঠিক আছে, ঠিক আছে, 20,000 দেবো।
ঠিক আছে চাচা, আমি তাহলে গেলাম। ও চাচা, আরেকটা কথা, মনে করেন এই গরুটা আপনি এখন আমার কাছে বেচা দিছেন, আপনার আমি 1,10,000 টাকা আপনার হাতে দিব, সেইখান থেকে আপনি আমার 20,000 দিবেন, মানে গরু আমার, এইখানে আর কিন্তু কোনো কথা নষ্ট যেন না হয়।
হ্যাঁ কি না
ঠিক আছে, আমি গেলাম।
ভুলই করলাম, 1 লাখ টাকা ব্যাটারি দিয়ে দিতাম, এখন 1,10,000 দিব ঠিক, 20,000 টাকা কমিশন, 90,000 টাকা। আচ্ছা যাও, যা রে, তারপরে তুই সুখে থাক, তুই যাবি গা, আমার খুব কষ্ট হইতাছে, যাই।
কি ব্যাপার আফামনি, আপনি এত তাড়াহুড়া করে বুঝলাম না, মন খারাপ করে যাইতেছেন কেন?
আরে মন খারাপ করবো না কি করবো? হ্যাঁ, ব্যবসায় এমন ড্যাম খেয়ে গেলাম, ঠিক মতো মানুষের কাছ থেকে পটে পটে কোনো টাকাও নিতে পারতাছি না, কিছুই করতে পারতাছি না, ভালোভাবে বুঝাইতেও পারতাছি না।
পান খান, পান খান।
আরে পান খাবো না, মাথা নষ্ট হয়ে আছে, চল।
আচ্ছা ঠিক আছে চলেন।
কি হইলো, কি চিন্তা ভাবনা করলা?
চিন্তা ভাবনা করবো আর কি, মনে করো যে তুমি তো কইতাছো খালি কোরবানি দিবার নিকে, কিন্তু গরু কিনবো কোত্থেকে? লকডাউনের ভিতরে সমস্ত কিছু বন্ধ।
দেখো আমি না এত কথা শুনতে চাই না, এইবার তোমার কুরবানি দিতেই হইব, সেটা যেভাবেই হোক।
আর তুমি রাগ করো না, দেখি কোনো গরুর ব্যাপারই পাই নাকি, গরুর ব্যাপারে পাইলে ওরা বলে দেবো ওই তো কিনে একার বাড়িতে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, এই কথা যেন মাথায় থাকে যে এই বছর কিন্তু কোরবানি দিতে হইব। আর তাছাড়া তুমি নতুন বিয়ে করছো, শ্বশুর বাড়ি থেকে কত লোকজন আসবো, ওনারা যদি দেখে যে তুমি কোরবানি দাও নাই তাহলে কি মনে করবো বলো তো?
কি আর কইবো, আমার শ্বশুর বাড়িরা কি জানে না যে এইবার গরু বেচা কিনি সব বন্ধ, সব বাড়িতে বাড়িতে থেকে গরু কিনে রাখবো। আচ্ছা চলো এখন কথা বাদ দে, দেখি কোনো গরুর ব্যাপারই পাই নাকি।
আচ্ছা ঠিক আছে চলো চলো।
আসো।
আসো আসো।
গরু যদি এবার না কিনো তাহলে তোমার খবর আছে কয় দিন।
গরু? আরে আপনারা মনে হয় গরু কিনতে চাইতেছেন কুরবানির জন্য না?
এই জাফা দেখেন, নতুন নতুন আমার বিয়ে করছে, আমার বাবার বাড়ি থেকে কত লোকজন আসবো, তারপরে গ্রামেরও তো অনেক হচ্ছে লোক আছে যারা হচ্ছে গরিব, মানে গরুর গোস্ত ঠিক মতো খাইতে পারে না, তাদের জন্য তো কুরবানিটা দিতে হইব। এখন বলতেছে গরু নাকি এবার কিনতেই পারবো না।
আরে শোনেন আপা, আমি আপনার বুঝাই কই, মনে করেন এখন তো লকডাউন, গরু তোর বাজার বইতাছে না, তাহলে গরুটা কিনবো কোত্থেকে? এখন ওরে কইছি যে গরু যদি না পাই তাহলে কি করবো, তোমার বাবার বাড়ি করে বুঝাই বলুম নি। কোনছেন গরু পাই করে?
ভাই আপনারা যদি সত্যি সত্যি গরু কিনতে চান আমার কাছে গরু আছে।
হ্যাঁ সত্যি কইতেছেন গরু আছে?
আরে ভাই হ হ, আপনি গরু নিয়ে চিন্তা করেন কে? আঙ্গ আপামনি মনে করেন যে এই যে কয়দিনের ভিতরে 41টা গরু কিনছে বেচছে কিনছে বেচছে। আপনার গরু লাগবে না, আপনি খালি আপামনির কাছে মানে অ্যাডভান্স দেন। ছোট গরু লাগবো, বড় গরু লাগবো, কালা গরু লাগবো, সাদা গরু লাগবো।
আরে ভাই চুপ থাকেন তো। আপামনি শোনেন না, আঙ্গ গরু লাগবে অনেক বড় একটা গরু, ধরেন এই 2 লাখ টাকা দিয়ে কিনবো আমরা গরুটা।
কি আপা কি হলো আপনার?
কি হলো?
হ্যাঁ
আরে রাখ রাখ, পান টান খাবো না আমি, দেখোস না এই জায়গায় কথা বলতেছি গুরুত্বপূর্ণ কথা।
আরে আপনি এই 2 লাখের কথা শুনে আমার আশ্চর্য হয়ে গেছেন গা।
আরে না, আপনি কয়টা গরু নেবেন?
একটা একটা
একটা 2 লাখ টাকা। আমাকে সকালবেলা আপামনি 11 লাখ টাকার একটা গরু বেচছে। কি আপামনি?
আচ্ছা ঠিক আছে,
11 লাখ
থাক আপামনি শোনেন, দরকার হলে আরো 50-60 হাজার টাকা বাড়াই দিমনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনারা 2.5 লাখ টাকার মতো নিতে চাইতেছেন আর কি।
হ্যাঁ 2.5-3 লাখ যা হয় হইল হইল, সমস্যা নেই।
সমস্যা নাই। এই যে তাহলে এক কাজ করেন, এই যে এখানে
অ্যাডভান্স দাও,
অ্যাডভান্স
অ্যাডভান্স 20,000 টাকা আছে,
হ্যাঁ সব দাও।
গুনে নেন গুনে
নেন নেন গুইনা নেন।
গুইনা নেই, বাকির নাম ফাঁকি, আর যদি চিট টিট করা হয়।
সব দিয়ে দেবেন
না না সিট নাই,
না? আপনি গরু বাড়িতে দিয়ে যাবেন, দড়ি দিয়ে যাবেন, গরুর টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, 20,000 টাকা অ্যাডভান্স দিলে চলবো।
দেখে দেখে পাক্কাই আছে।
আচ্ছা আপনার কি গরু কি চান্দাটা লাগবে না ঈদের দিন সকালে লাগবে?
না কালকে সকালে দিয়ে যাবেন, এটা কেমন কথা বলেন আপনি?
কালকে সকালে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে একদম পাক্কা 20,000 টাকা আছে।
আমরা 2-3 দিন পাইনা নিব।
হ্যাঁ ঠিক আছে, আপনার ঠিকানা দিয়ে যান, গরু সময় মতো পাঠিয়ে দিব।
আছে বুঝতে পারছেন?
মনে করেন যে ওই যে মোল্লা বাড়ি আছে না, মোল্লা বাড়ির মানে পাশেই যে বাড়িটা, মানে বড় বাড়িটা, সেটাই সাঙ্গ বাড়ি।
হ্যাঁ
আচ্ছা আপনার বাপের নাম কি?
আমার আব্বার নাম, আমার আব্বার নাম আব্দুল কুদ্দুস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কুদ্দুস মোল্লা, কুদ্দুস মোল্লা, মোল্লা না, হ্যাঁ
কুদ্দুস মোল্লা।
চিনি চিনি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে,
মোল্লা করলে চিনবো।
আচ্ছা
আপনার ভালো থাকবেন।
তাহলে আমরা
আপনাদের
ঠিক আছে আফা।
যাই।
তাহলে
আফা আফা এই নাম্বারটা দিয়ে যান, নাহলে আপনার পাম কোন থেকে?
<laughs> আরে আপা আমি সারা এলাকায় ঘুরে বেড়াই, গরুর ব্যবসা করি বুঝছেন,
এই থাক,
আরে শোনেন, মহিলা গরুর ব্যাপারী এই একটাই বাংলাদেশে।
এক নামে পাবেন।
ও আচ্ছা ঠিক আছে
Othoi
ঠিক আছে,
চলো।
নামটা কি? নামটা কি?
Othoi.
Othoi
Othoi ব্যাপারী।
ও Othoi ব্যাপারী।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
Othoi ব্যাপারী, গরুর ব্যাপারী, গরুর ব্যাপারী।
আচ্ছা
হ্যাঁ
তাহলে গেলাম আমরা।
ঠিক আছে যান।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
ও হান্নান, 20,000 টাকা কামাই করে ফেলাইলাম।
হ্যাঁ, আরে এটা তো কিছু না, আপনি ব্যাপারী, আপনার লাখ লাখ টাকা যাবেন। চলেন ওই যে সামনের বাড়িতে যাইতে হবে না, চলেন চলেন।
ঠিক আছে চল।
হ্যাঁ ভালো আছি। এই শোনো, এখনো কিন্তু আমি গরু কিনতে পারি নাই, আর শুনলাম এই বছর নাকি হাট বইব না, কেমন হইলো দেখো তো। এখন কেমনে গরু কিনে আর কোরবানি দেই? পোলায় তো কোরবানি না দিলে মাথা নষ্ট করে ফেলাইবো, আগে থেকেই কইতাছে কোরবানি দেওয়ার লাগবো কিন্তু মা। এখন তুমি কি কও? ও আমি অনেক জায়গায় খোঁজ খবর লাগাইছি, কোনো জায়গায় হাট বহে নাই। এখন ওই যে পাইকার টাইকার আছে যে আগে যে গরু ব্যস্ত, হ্যাঁ কাছে যোগাযোগ করতে হবে যে কোনো গরু টরু আছে নাকি।
আচ্ছা
কোন পাইকার? ওই মনির পাইকার? মনির পাইকার এখন তো নাই এলাকায়, কি করবো কও? আর কেডা আছে? আচ্ছা আমি খোঁজ খবর নিয়ে দেখি যে কোনো পাইকার আছে কিনা, থাকলে হ্যাগো থেকে আমি গরু কিনা লো মনে। আচ্ছা আচ্ছা তুমি ফোন রাখো, আমি রাইতে ফোন দিব মনে। যাই গ্রামে যাই দেখি কেউ থেকে কোনো গরু পাই কিনা।
আচ্ছা আপামনি আমি একটা কথা কই,
তুই আগে আমার একটা কথা ক, যে এই পান খাই আমার জিভলাটা কেন ছুইলা গেল?
কি তাহলে মনে হয় মানে দোকানদার হারামি করে পান দিছে এই কারণে।
দোকানদার হারামি না তুই হারামি, ঠিক মতো বুঝাস নাই যে পানে কেমন করে চুন দিতে হবো, জর্দা দিতে হবো।
আচ্ছা ঠিক আছে, এ না হলে একটা কথা শোনেন, আপনি যে এই যে গরুর ব্যাপারী, এটা তো গ্রামের মানুষ জানে না।
উফ, ক।
আমি একটা কাজ করি, 300 টাকা দিয়ে মাইক ভাড়া করে নিয়ে মাইকিং করি,
হাসা কইছস? আসলে তো গ্রামের সব লোকজন জানে না যে আমি।
মানে মহিলা ব্যাপারী যে আপনি
হ্যাঁ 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 ওইটাই। হ্যাঁ শোন, মাইকের দরকার নাই, তোর গলাই তো যথেষ্ট। চিল্লাই চিল্লাই ডাকতো দেখি দুই একজন আশেপাশে থেকে আসে কিনা।
কি কম গরু রাখবেন নি এটা কমো না, গরু কেনার কেউ থাকলে আমাদের সাথে যোগাযোগ করেন।
দুই রকম ভাবেই ডাক না, যে যেরকম শুনে।
লাগবে কালা গরু, সাদা গরু, নীল গরু, দলা গরু, ছোট গরু, বড় গরু, লাগবে গরু, লাগবে কালা গরু, সাদা গরু, দলা গরু, নীল গরু।
এই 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 কি এর কালা গরু সাদা গরু কি কও? হ্যাঁ
চাচি শোনেন, এখন তো লকডাউনের জন্য মানে বাজার ঘাট বন্ধ, মানে হাট বন্ধ, গরুর হাট। আপনি যদি কালা গরু, সাদা গরু, লাল গরু, দলা গরু,
আরে ভালোভাবে বল না, কুরবানির জন্য যদি আপনাদের কোনো গরু প্রয়োজন হয়।
হ্যাঁ মনে করেন যে মোটা তাজা চিকন, কম দামি বেশি দামি। আঙ্গ ম্যাডাম হলো গরুর ব্যাপারী।
তুমি ম্যাডাম গরুর ব্যাপারী,
হ
জি।
এমন সাইজা গুজা গরু বেচো কি কও?
আরে অদ্ভুত কথা তো, সাইজা গুইজা বেচমু না তো কি করে বেচমু?
তাহলে
আমি হইলাম গরুর ব্যাপারী, কম তো আর আমার ইনকাম হয় না, বুঝেন নাই?
শোনেন, তার বাপে ছিল ব্যাপারী, তার দাদা ছিল ব্যাপারী, তার দাদা, তার দাদা, তার বাবা, তার খালু, তার মামা, তার নানি, তার চাচি, সবাই ব্যাপারী।
হ্যাঁ
তারপরে হইলো গিয়া হ্যাঁ একজন গরুর ব্যাপারী, মানে মহিলা ব্যাপারী।
হ্যাঁ বুঝলাম বুঝলাম, তাহলে গরুগুলা কই?
আরে গরুগুলো খামারে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার তো একটা গরু দরকার।
এতই মিলা গেছে। আপনি কোন ধরনের গরু লাগবো? 10,000, 20,000, 30,000, 40,000, 1 লাখ, 2 লাখ, 6 লাখ, 19 লাখ, 20 লাখ, 30 লাখ, 1 কোটি।
এত দামের গরু আমার দরকার নাই, আমার এই 50 কিংবা 40 হাজার টাকার ভিতরে যদি একটা গরু পাই, আমরা হইলাম বাড়ির মধ্যে দুইজন, একটা পোলা আর আমি, এটার মধ্যে আমি কোরবানি দিব। এরকম দামের গরু আছে না?
আছে আছে, অবশ্যই আছে।
তাইলে আমি এখন কি অ্যাডভান্স দিয়ে দিব?
অ্যাডভান্স কি রে হান্নান, অ্যাডভান্স নেবো?
ও এত কম দামি গরু, তাতে তো আপনি একটা কাজ করেন, ব্রয়লার মুরগি জোয়া দিয়ে মানে কুরবানি দেন, ভালো লাগবো।
এটা কি কও, কোরবানির মধ্যে কি আর মুরগি হয়? কোরবানির মধ্যে গরুই কোরবানি দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাইলে আমাকে অ্যাডভান্স দেন। আচ্ছা গরুটা আপনার কোন দিন ডেলিভারি লাগবো?
এই আমার বাসায় তো কেউ নাই, পোলা একটা ছোট।
হ্যাঁ
এই আপনারা
কি কি ঈদের আগে, 2 দিন আগে না একদিন আগে?
সানরাইতে
চান্দাইতে হ, চান্দাইতে দিনে যদি
আচ্ছা কোনো সমস্যা নাই, আপনার চান রাতের আগের দিনই গরু পাওয়া যাবেন, শুধু টাকাটা অ্যাডভান্স দিয়ে দেন, বুঝছেন?
এখন কত দেওয়া লাগবো?
আপনি যেহেতু 40,000-এর মধ্যে নিব, কতর মধ্যে নিবেন বললেন?
40,000 তো,
হ 40 কিংবা 50। আমার কাছে
আচ্ছা তাইলে আপনি যদি 50,000-এর মতো মানে গরু নেন, তাহলে আপনি আমার 25,000 অ্যাডভান্স দিতে হবে।
তাহলে অ্যাডভান্স 25,000। আর 25,000 হইলো গিয়া গরুর দড়িটা একাতে নিবেন, একাতে আঙ্গুর টাকা দিয়ে দিবেন।
25,000।
জি জি
আচ্ছা এই জায়গায় 25,000 না, এই জায়গায় 26,000 টাকা আছে, নেও। কিন্তু আমার গরুটা যখন পৌঁছে দিবা তখনই আমি বাকি টাকাগুলো দিয়ে দিব।
হ্যাঁ, কোনো সমস্যা নাই চাচি, আপনি শুধু আমাদের উপর ভরসা রাখেন, গরুও পাবেন সাথে।
আচ্ছা চাচি, চাচা কই থাকে?
তোমার চাচা তো বাইরে থাকে।
আপনি একটা চাচারে ফোন দিয়া খুশির খবরটা কয়ে দেন, আর আমরা এই যে আমরা খামারের থেকে তাহলে গরুটা ম্যানেজ করে মানে একটু খাওয়াই দেয় মোরা কালকে তো সানরাত।
হ্যাঁ হ্যাঁ, তরতাজা করি, তরতাজা।
হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ চল।
আচ্ছা, আমি তোমাকে একটু দেখাই দিই।
চল হান্নান। না না আমাদের দেখাইতে হবে না, আপনারা কথা বলেন আমরা যাই। হান্নান চল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে শোনেন, আঙ্গ বলছেন মানে আঙ্গ আপনি আরো দুই চার জনে কবেন যে মহিলা ব্যাপারী গরুর ব্যাপারী মানে অথের মানে ওখান থেকে মানে কেউ গরু কিনলে আঙ্গুর লাগে যোগাযোগ করবার কেন।
অথই নাম না?
হ্যাঁ আমরা গেলাম।
আচ্ছা হ্যালো, এই শোনো, খুশির একটা কথা আছে। এই আমগো গ্রামে একটা মহিলা ব্যাপারী পাইছি, নাম হইল Othoi গরুর ব্যাপারী। তার কাছে আমি 25 না 26,000 টাকা দিয়ে দিছি। হ, তুমি যে 30,000 টাকা পাঠাইছিলা, ওনতে 26,000 টাকা দিয়ে দিছি। চান রাইতে আমগো গরু বলে পৌঁছে দিব। আচ্ছা আমি যাই।
খারাপ খারাপ, শোনো, তুমি তোমার রাস্তা মাপো, আমি আমার রাস্তা মাপি।
মানে কি?
খারাপ, এই
চাচা দৌড়াইতেছেন কি হইছে?
আরে দৌড় আমার মানে ওই যে মহিলা গরু ব্যবসায়ী বাট পার সিটার, সকাল আমার থেকে গরু নিছে, কোনো আমার টাকা দিয়ে দেবো 2 ঘন্টার মধ্যে, কোনো খবর নাই।
হ্যাঁ মহিলা মহিলা গরুর ব্যাপারী নামটা কি?
মহিলা নাম কি না?
ওর নাম হইলো ওই যে কি জানি Othoi Othoi, হ্যাঁ লাল শাড়ি পরা।
লাল শাড়ি পরা কোন দিকে গেছে?
এই যে
আরে আমরা 20,000 টাকা দিছি, চলো আমাকে 20,000 টাকা দিছি, তাড়াতাড়ি আয় তুমি। দৌড়া দৌড়া তাড়াতাড়ি।
আমার গরু।
গেল কোন দিকে? এদিকে না, এদিকে না, এদিকে। আচ্ছা সোজাই যাই, আইন নেই।
ওরে বাবা রে বাবা, আমি একদম হাঁপিয়ে গেছি। আমার যদি ধরতো তাহলে তো একবারে জীবনটা শেষ করে ফেলাইতো। হান্নানের বাচ্চা, তোরে আমি বাগে পাই, তুই তোর জীবন রক্ষা করার জন্য আমার রাইখা পালাইছস। এখন ওরা যদি আমারে ধরে আমারে তো ছাড়বো না। বাবা রে বাবা।
এই এই এই, এইটা না, এইটাই তো চোর। হ্যাঁ
হ্যাঁ এটাই এটাই।
আমি কিছু করি নাই, কিন্তু আমি কিছু করি নাই।
এই তো
আচ্ছা কিছু করে নাই। আমাদের গরু কই? গরু
গরু লাগতো না, বাদ দেন, আগে টাকা দেন। গরু লাগবো না, টাকা দেন।
ও তার মানে সবাই টাকা নিছে।
কিসের গরু, কিসের টাকা?
হ্যাঁ, আমার তো 26,000 টাকা নিছে।
কত টাকা নিছে? 26,000। আপনার আপনার আপনার
আমার তো 20,000 টাকা নিছে। আমার 30,000।
আমার 25,000।
আঙ্কেল আপনার
বাবা আমার তো মায়ের আলাইছে বাবা 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা ঠিক আছে, সব টাকা আমি দেবো, আপনারা কোনো চিন্তা করেন না। চাচা দড়িটা দেন।
কি করবা তুমি আবার?
এই চুপ, একটা কথা বলবো না, দড়িটা দেন।
কি? এই আপনি
আর টাকা টাকা সব আমি দিয়ে দেবো, তো সবাই টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
টাকা মানে চাচা, আপনার কাছ থেকে যে আমি গরুটা মানে ই করতে চাইছিলাম না, সেইটা হচ্ছে গরু কসাইয়ের ওই জায়গায় মানে কসাই দিতে নিয়ে গেছে।
কথা কয় না সিটার বাটপার।
এই
এই কি করতেছেন? আরে কি করতেছেন আপনারা? ছেড়ে দেন আমার, ছেড়ে দেন, আমি কিছুই করি নাই।
কি ছাড় দিব? চুপ, একটা কথা কবেন না। আপনি কি কুরবানি দিবেন না? আপনি কুরবানি দিবেন?
হ্যাঁ অবশ্যই হ্যাঁ কোরবানি দিব না তো, আমি তো বিক্রি করলাম গরু।
কুরবানি দিবেন, ঠিক আছে। তাহলে ও গরু বিক্রি করছেন, সমস্যা নাই, টাকা সব আমি দেবো, কুরবানি তো আমি দেবো, তাই না? আজকে এইবার সেরা কুরবানি দেবো, সেরা কুরবানি,
আমরা কোরবানি দেব।
মানে
কুরবানি তোরে দেবো, তোরে।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না? তোরা কুরবানি দিয়া ওগুলা মাংস গরু মাংস মাংসের দিয়ে দেবো, বুঝছস নাই?
সি সি C C C.
ওই মাংস আমরা খামু না, ওটা মানুষের দান করবো।
মানুষে বিলাই দেবো।
এই বেটা, তুই তো বড় বাটপার, তোরা খাবি না আবার সেই মাংস মানুষের বিলিতে করবি।
এই যে মহিলা, চুপ থাকেন আপনি, আপনার একটা কথা কইেন না। আপনার জন্য যে এতগুলা মানুষ হয়রানি হইতাছে, আপনি যদি এই সিটারি না করতেন তাহলে এতগুলা মানুষ কি হয়রানি হইতো কোন?
তা তো ঠিক আছে, কিন্তু এটা তো আমার ব্যবসা ছিল।
এই ব্যবসা ছিল সেটা ঠিক আছে, কিন্তু আমাদের টাকা নিয়ে ব্যবসা, কুরবানি টাকা নিয়ে কোনো ব্যবসা চলে না। হ্যাঁ কি করবি? টাকা দিবি না তোরা কুরবানি করবো কোনটা?
না না, আমার কুরবানি করেন না। আসলে দোষ আমার একার না, আমার সাথে যে সামসা ছিল হান্নান, ওই আমার এই ব্যবসার জন্য পরামর্শ দিছিল, সেই জন্যই তো আমি এই ব্যবসায় নামছিলাম, নাহলে জীবনে আমি কুরবানির গরু নিয়ে এরকম করতাম না।
আমরা হান্নান টান্নান কারো চিনি না, তোর কাছে টাকা দিছি তোরই ধরবো কি সত্য?
হ্যাঁ তাই তো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমার সময় দিবেন তো টাকাগুলো পরিশোধ করার জন্য।
কাল কলে ঈদ, আমি কুরবানি দেবো, তোর সময় দেবো। হ্যাঁ সময় দেখে তো মরবো, তোরে কুরবানি দেবো। কই কি করবি তাই কর, টাকা দিবি না কুরবানি হবি?
টাকাই দিব।